সম্রাট বিক্রমাদিত্যের ছোট ভাই সিংহাসন ত্যাগ করে তপস্যার জন্য বনে চলে গেলে তখন দেবরাজ ইন্দ্র রাজ্যের নিরাপত্তা বজায় রাখার জন্য একজন যক্ষকে পাঠান। সম্রাট বিক্রমাদিত্য যখন এই কথা জানতে পারলেন তখন তিনি তার রাজধানীর দিকে ফিরে গেলেন। তিনি যখন রাজধানীতে পৌঁছান তখন মধ্যরাত। দেবরাজ ইন্দ্রের প্রেরিত যক্ষ সম্রাটকে প্রবেশ করতে বাধা দেন। যক্ষ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সম্রাট বিক্রমাদিত্য দৃঢ় কণ্ঠে বললেন, আমি এই রাজ্যের সম্রাট বিক্রম। এটি আমার রাজধানী। তুমি কে আমাকে থামানোর? তোমার কি পরিচয়? যক্ষ বলল, দেবরাজ ইন্দ্র আমাকে পাঠিয়েছেন। আমি শুনেছি বিক্রমাদিত্য একজন অসাধারণ যোদ্ধা। প্রমাণ করো তুমিই সত্যিকারের সম্রাট। তখনই শুরু হলো এক ভয়ানক যুদ্ধ। দীর্ঘ লড়াই শেষে বিক্রমাদিত্য বিজয়ী হলেন। যুদ্ধে পরাজিত হওয়ার পর যক্ষ সম্রাট বিক্রমাদিত্যকে বললেন, এখন আমি নিশ্চিত যে আপনিই সম্রাট বিক্রমাদিত্য। তারপর যক্ষ বলল, শুনুন রাজা, আপনার জন্মের সময় একই নক্ষত্রে আরও দুজনের জন্ম হয়েছিল। আপনি রাজার ঘরে জন্মেছিলেন, একজন তেলওয়ালার ঘরে আর একজন কুমোরের ঘরে। সেই কুমোর তপস্যা করে অলৌকিক শক্তি অর্জন করেছে। সে তেলওয়ালাকে হত্যা করে তাকে এক ভয়ঙ্কর বেতালে রূপান্তরিত করেছে এবং এক শ্মশানে শিরীষ গাছে তাকে ঝুলিয়ে রেখেছে। সাবধান, এখন সে আপনাকেও মারতে আসবে। এই বলে যক্ষ নিজের জগতে ফিরে গেল। রাজা ফিরে আসায় রাজ্যে আনন্দের ঢেউ উঠল, শুরু হলো উৎসব। এর মধ্যেই এক সাধু রাজার দরবারে এলেন। সে সম্রাটকে প্রণাম করে একটি ফল দিল। তারপর সে সেখান থেকে চলে গেল। সম্রাটের সন্দেহ হলো যে এই সাধুই হয়তো সেই তেলওয়ালা যার কথা যক্ষ তাকে বলেছিল। চিন্তা করার পর তিনি ফলটি না খেয়ে কোষাধ্যক্ষকে দিয়ে দিলেন। সাধু প্রতিদিন আসতেন এবং সম্রাটকে একটি করে ফল দিতেন। সম্রাট সেই ফলটি কোষাধ্যক্ষকে দিয়ে দিতেন। একদিন সম্রাট যখন ঘোড়া পরিদর্শন করছিলেন তখন সাধু সেখানে পৌঁছালেন আর সেই সাধু রাজাকে আবার একটি ফল দিল। ফলটি সম্রাটের হাত থেকে পিছলে পড়ে গেল এবং ফলটি থেকে একটি লাল হীরা বেরিয়ে এলো, যার উজ্জ্বলতা সকলের চোখ বিস্মিত করে তুলেছিল। সাধু চলে যাওয়ার পর রাজা কোষাধ্যক্ষকে সমস্ত ফল নিয়ে আসতে বললেন। ফলগুলি খোলার পর তিনি দেখলেন প্রত্যেকটি ফলের মধ্যে একটি করে লাল হীরা রয়েছে। তারপর সম্রাট হীরা পরীক্ষা করানোর জন্য জহুরিকে ডাকলেন। হীরাগুলির মূল্য ছিল এক একটা ছোট রাজ্যের সমান। বিস্মিত সম্রাট সন্ন্যাসীকে ডাকতে নির্দেশ দিলেন। একান্তে সম্রাট সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, তুমি এত অমূল্য হীরা কোথা থেকে পাও? সাধু বললেন, আমি গোদাবরীর তীরে এক শ্মশানে সাধনা করি। ধ্যান শেষ হলেই আমার ইচ্ছা পূরণ হবে। এর জন্যে আমার আপনার সাহায্যের প্রয়োজন। যদি আমি আপনাকে আগে থেকেই এই কথা বলতাম তাহলে আপনি হয়তো আমার কথা পুরোপুরি না শুনেই আমাকে তাড়িয়ে দিতেন। তাই আমি এই পদ্ধতি অবলম্বন করেছি।
রাজন, আমার সাধনার শেষ রাতে আমার সিদ্ধস্থানে একা আসবেন এবং আমাকে সাহায্য করবেন। আমি এখনই এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। সম্রাট সবকিছুই বুঝতে পারছিলেন। কয়েকদিন পর আমাবস্যার রাত এলো। মধ্যরাতে রাজা সাধুর কাছে পৌঁছালেন। কিছুক্ষণ বসে থাকার পর সম্রাট সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, সাধুজি, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সাধু বললেন, হে রাজা, দক্ষিণে 2 মাইল দূরে এক শ্মশানে একটি শিরীষ গাছ আছে। সেই গাছে এক মৃতদেহ ঝুলছে। দয়া করে সেটা আমার কাছে নিয়ে আসুন। রাজা একাই গেলেন শ্মশানে। রাত ছিল অন্ধকার, আকাশে ঝড় বৃষ্টি, সাপ বিছে সমস্ত গাছে উঠছিল, বন্যপ্রাণীর ভয়ঙ্কর শব্দ ভেসে আসছিল, অঘোরীরা মৃতদেহ খাচ্ছিল। কিন্তু তারা জানত না যে তিনি একজন সাধারণ মানুষ নন, বরং সম্রাট স্বয়ং বিক্রমাদিত্য। কোনো ভয় ছাড়াই, কোনো দ্বিধা ছাড়াই সম্রাট বিক্রমাদিত্য এগিয়ে যেতে থাকলেন। তিনি পৌঁছালেন সেই জ্বলন্ত শিরীষ গাছের কাছে। গোটা গাছটি তার শিকড় থেকে উপর পর্যন্ত আগুনে পুড়ে গিয়েছিল এবং গাছে দড়ি দিয়ে বাঁধা একটি মৃতদেহ ঝুলছিল। সম্রাট তার তরবারি দিয়ে দড়িটি কেটে নিচে ফেলে দিলেন। পড়ে যাওয়ার সাথে সাথে এই মৃতদেহটি জোরে জোরে কাঁদতে শুরু করল। তারপর রাজা জিজ্ঞেস করলেন, কে তুমি? রাজা জিজ্ঞাসা করবার সাথে সাথেই মৃতদেহটি জোরে জোরে হাসতে শুরু করল, আবার ফিরে গিয়ে গাছে ঝুলে পড়ল। বিক্রমাদিত্য বুঝলেন এটি কোনো সাধারণ মৃতদেহ নয়। তিনি আবার দড়ি কেটে এবার মৃতদেহটিকে শক্ত করে কাপড়ে বেঁধে নিজের কাঁধে তুলে নিলেন। এবার সে তাকে দুহাতে ধরে জিজ্ঞেস করল, কে তুমি? মৃতদেহটি এর কোনো উত্তর দেয় না। পথে মৃতদেহটি বলল, আমি বেতাল। তুমি কে? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? সম্রাট বিক্রমাদিত্য বললেন, আমি এই দেশের সম্রাট বিক্রমাদিত্য। আমি তোমাকে সেই সাধুর কাছে নিয়ে যাচ্ছি যিনি আমাকে এখান থেকে তোমাকে নিয়ে যেতে অনুরোধ করেছেন। তারপর বেতাল বলল, তোমার সাথে যাওয়ার জন্য আমার দুটি শর্ত আছে। প্রথম শর্ত হল, পথে তুমি কিছু বলবে না। যদি তুমি একটা কথাও বলো, আমি ফিরে গিয়ে আবার গাছে ঝুলে পড়ব। দ্বিতীয়ত, আমি তোমাকে একটা গল্প বলবো। সম্রাট বিক্রমাদিত্য তার বক্তব্যকে ইঙ্গিতের মাধ্যমে সমর্থন করলেন। সম্রাট তাকে বহন করছিলেন এবং বেতাল রাজাকে একটি গল্প বলতে শুরু করল। এইভাবেই বেতাল এবং বিক্রমাদিত্যের প্রথম সাক্ষাৎ হল। এক রাজা যার সাহস অতুলনীয়, আর এক আত্মা যার প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে একটি জটিল প্রশ্ন। শুরু হলো তাদের রহস্যময় যাত্রা, যেখানে বুদ্ধি আর সাহসের প্রতিটি ধাপে হবে পরীক্ষা। এরকম আরও গল্প পেতে চোখ রাখো Devkotha চ্যানেলে। সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামত নিচে কমেন্টে জানাও, লাইক করো, শেয়ার করো প্রিয়জনদের সঙ্গে। তোমাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।